আজকে এসে গেছি সেই ভাইরাল শপে জুয়েলারি কালেকশন শেয়ার করে। জুয়েলারি আমরা দেখব। কানের দুল দেখো, কত ধরনের 2 টাকা কানের দুল কাছ থেকে দেখাচ্ছি। 2 টাকা থেকে শুরু করে তোমরা এরকম সুন্দর সুন্দর কানের দুল পেয়ে যাবে জুয়েলারি।
আরে আপনাকে আমি ফাঙ্কি কানের দেখাবো, শুধুমাত্র 20 টাকা থেকে 15 টাকা থেকে স্টার্ট আছে।
বাহ
এখানে প্রচুর স্টক আছে, স্টকের শেষ নেই। এখানে একবার আসো দোকানে ভিজিট করো, অনেক তোমাকে দোকান দেখে দেখিয়ে দেবো।
বাও বাও, কত করে দাম এগুলো দাদা?
শুধু 60 টাকা 50 টাকা থেকে স্টার্ট আছে, স্টার্ট হচ্ছে শুধুমাত্র এখানে স্টার্ট শেষ কলের মধ্যে পেয়ে যাবে।
50 টাকা 60 টাকা থেকে কিন্তু এগুলো স্টার্ট রয়েছে। দেখো 50 টাকা 60 টাকা থেকে স্টার্ট রয়েছে।
এসব মধ্যে শুধু 60 টাকা 50 টাকা,
কত করে এগুলো? তো দেখো টেম্পলের মধ্যে এগুলো কত দাম রয়েছে দাদা?
50 60 70 80, এখানে প্রচুর রেটে।
50-60 টাকা করে স্টার্ট রয়েছে। এরকম সুন্দর সুন্দর টেম্পল জুয়েলারি, আর পুজোর জন্য টেম্পল জুয়েলারি পেয়ে যাবে। তবে হ্যাঁ, এটা মনে রাখবে, এটা শুধুমাত্র হোলসেল শপ, যারা বিজনেস পারপাস নেবে তারা আসবে।
হ্যাঁ,
এগুলো কত করে রয়েছে? এগুলো কিন্তু এটি রয়েছে 100 টাকা থেকে স্টার্ট রয়েছে।
শুধু 100 টাকা, 100 টাকা,
দেখো পেয়ে যাবে তোমরা কত সুন্দর সুন্দর বিয়ে বাড়িতে পরে যাওয়ার জন্য 250-300 টাকা থেকে কিন্তু এগুলো শুধু স্টার্ট রয়েছে, কোনো শেষ নেই, এত ভর্তি ভর্তি কালেকশন দেখো।
250 300, শুধু শুধু শেষ নেই, শেষ নেই। দেখো।